পানিহাটিতে আবর্জনা ফেলে পুকুর ভরাটের অভিযোগ, ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপপৌর প্রধানের। পৌরসভার ভূমিকায় সরব বিরোধীরা। দীর্ঘ এক মাস ধরে বন্ধ পানিহাটি পৌরসভার ভাগা ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ময়লা আবর্জনার স্তূপ হয়ে পড়ে রয়েছে। এতদিন মাটি ফেলে পুকুর এবং জলাশয় ভরাটের অভিযোগ আসছিল পানিহাটি পৌরসভার বিভিন্ন এলাকায়। এবার এলাকার ময়লা আবর্জনা দিয়ে পুকুর ভরাটের অভিযোগ উঠল পানিহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড এলাকায়। পানিহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের অনির্গত ঘোলা শ্রীনগর এলাকার ময়লা আবর্জনা দিয়ে পুকুরের অর্ধেক অংশ ভরাট করে ফেলার অভিযোগ উঠল। এলাকার জমি মাফিয়াদের বিরুদ্ধেই এই অভিযোগ। পুকুর ভরাটের সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। পুকুর ভরাটের বিষয়টি পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী এ প্রসঙ্গে বলেন, পানিহাটি পৌরসভার তরফ থেকে বিভিন্ন এলাকায় নোটিশ দেওয়া হয়েছে যাতে পুকুর ভরাট করা না হয়। উনত্রিশ নম্বর ওয়ার্ডের কোনো প্রতিবাদী মানুষ পৌরসভাকে বিষয়টি জানাননি। যদি আমরা এ ধরনের খবর পাই, তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে পুকুর ভরাট বন্ধ করে সেটি খুঁড়ে দেব। পুকুর ভরাটের ঘটনায় সরব বিজেপিও। বিজেপি নেতা কিশোর কর বলেন, পানিহাটি পৌরসভার অপদার্থতায় গোটা এলাকা জুড়ে আবর্জনা জমে উঠেছে, আর সেই আবর্জনা তৃণমূল ঘনিষ্ঠ জমি মাফিয়ারা সুকৌশলে পুকুর ভরাটের কাজে ব্যবহার করছে। অবিলম্বে এই ঘটনা বন্ধ হওয়া উচিত।
অ্যাকচুয়ালি আমি এটা জানতামও না, এটা সংবাদ মাধ্যমের পাশ দিয়ে আমি খবর পেলাম। ঘটনা হচ্ছে যে ওটা কোনো পুকুর ভরাট, প্লাস্টিক দিয়ে তো আর পুকুর ভরাট হয় না। ঘটনাটা হচ্ছে যে ওখানে দীর্ঘদিন পানিহাটি পৌরসভার ময়লা ওয়ার্ড থেকে নেওয়া হচ্ছে, কেন রেগুলার বেসিসে একটা ময়লা নেওয়া হতো, ডোর টু ডোর ময়লা কালেকশন হতো, প্রচুর মানুষ ক্ষিপ্ত হয়ে গেছিলো। তা আমি ময়লাটা নিয়ে জাস্ট এক জায়গায় প্লাস্টিকগুলো ফেলছিলাম, ওটাই হয়তো উড়ে ফুড়ে গেছে। ওটা এমনিতে আমাদের পৌরসভা দিয়ে পরিষ্কারও করা হবে, হয়তো এক জায়গায় ডাম্পিং আছে, ওটাকেও কেউ হয়তো ছবি ফবি তুলে পাঠিয়ে দিয়েছে। এরকম কোনো ভরাট ফরাটের কোনো ব্যাপার নেই।
তাহলে পুকুরটা ভরাটের কোনো ব্যাপার না।
না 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 না, কোনো ভরাটের ব্যাপার নেই। এবং আপনারা নিজেরাও দেখতে পারবেন ওটা রীতিমতন যেই জঙ্গলের স্তূপটা দেখানো হয়েছে সেই জঙ্গলের স্তূপটাতে মোটামুটি পরিষ্কার করে দেওয়া হবে এবং আমাদের পরিষ্কারও চলছে। ময়লার গাড়ি আসছে এখন আপাতত, সেই গাড়িতে আমরা ডাম্পিং করে মাল তুলে দেবো।
দীর্ঘদিন ধরে পানিহাটির যে আবর্জনা ময়লা পরিষ্কার হচ্ছে না, তারা সেই ময়লাগুলো বিভিন্ন জায়গায় স্তূপ হয়ে পড়ে আছে বিভিন্ন ওয়ার্ডে, আর সেইগুলোকে কাজে লাগিয়ে পানিহাটির টিএমসির মদতপুষ্ট জমি মাফিয়ারা এখন আবর্জনা দিয়ে পুকুর ভরাট করছে বলে খবর। এবং পানিহাটির উনত্রিশ নম্বর ওয়ার্ডে একটা বড় পুকুর, যে আবর্জনা বিভিন্ন জায়গায় জমে আছে, মানুষ তার দুর্গন্ধ বা তার যে রাস্তায় যেগুলো আবর্জনাগুলো জমছে, আর সেইগুলোকে কাজে লাগিয়েই এখন তারা পুকুর ভরাট করছে। তো একটা অপদার্থ মিউনিসিপ্যালিটি বলা যায়, যে যারা দীর্ঘদিন ধরে এই আবর্জনার সমস্যার সমাধান করতে পারছে না।
উল্টে তাদেরই মদতে এই বিভিন্ন জায়গায় যে পুকুর ভরাটের খবর আসছে, আবার এই নতুন ঘটনা এই উনত্রিশ নম্বর ওয়ার্ডে আবার সামনে এলো যে এই আবর্জনাকে দুর্বৃত্তরা কাজে লাগাচ্ছে। তো একটা অদ্ভুত পরিস্থিতি পানিহাটির বুকে চলছে, আর তৃণমূল নেতৃত্ব।
পানিহাটি থেকে মিন্টু চক্রবর্তীর প্রতিবেদন, channel twenty four by seven.